শুভ সকাল বন্ধুরা। দেখো আমি উঠে পড়েছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা যে যেখানে থাকো আশা করি খুব ভালো আছো। তা আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার সকালে উঠে যে বাসি কাজগুলো, আমার ছাড়া ব্রাশ করা, মুখ ধোয়া, চা খাওয়া, এগুলো সব হয়ে গেছে। বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাও। জানো তো আমাদের এখানে আজকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তাই পাখা বন্ধ করে যেই কাজই করছি না কেন ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। গা ধুয়ে নিয়েছি, তবু একদম এই ঝাঁটাতে ঝাঁটাতে ঘামে পুরো গা ভিজে গেল। টক দই আর চিনি দিয়ে এটা মাখিয়ে রেখে দিলাম। বাবুর বাবা যখন রুটি খাবে এটা দিয়ে রুটি খাবে, ও এটা খুব পছন্দ করে। টক দই চিনি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, চিনিটা গলে যাবে, তারপর গরম রুটির সাথে এই দইটা খাবে সকালবেলা টিফিনে। এখানে আটা মাখা চলছে, হবে তিনটে রুটি, দুটো ওর বাবা খাবে আর একটা বাবু টিফিনে নিয়ে যাবে। আটা লেচি রেডি হয়ে গেছে। বললাম না তিনখানা রুটি করছি। আর এই যে অরেঞ্জ কালারটা দেখছো, দেখেছো? এগুলো হচ্ছে গ্লুকন ডি। আজকে আমি একটা ভুল করেছি, ময়দার ডিবে ভেবে আমি আটা লেচিগুলো ময়দা দিয়ে মাখি, তো দেখলাম এক্সট্রা যে ময়দাটা শেষ হয়ে গেছে। তো কী করেছি, ডিবে থেকে ঢেলে ভাবলাম ময়দাটা নেবো, তো একই রকম দেখতে আমার ডিবেগুলো গ্লুকন ডি। কী করেছি, ময়দা না ঢেলে ঢেলেছি গ্লুকন ডি।
আর লেচিগুলো হয়ে গেছে এই রং। আবার গ্লুকন-ডিটা ঢেলে রেখে আবার ময়দা নিলাম। তো এই হচ্ছে কাণ্ড। রুটিগুলো বেলার পরেও দেখেছো এই কালারটা এসেছে, এই যে অরেঞ্জ কালার। ময়দা দিয়ে এই কালারটা আর চাপা দেওয়া গেল না। এখন খেয়ে পরে কি বলবে জানি না। হুম, তো আজকে হয়ে গেল এইটি আমার সাথে ভুল করে। তোমাদের সাথে যদি এরকম ছোটোখাটো ভুল হয়ে থাকে তো কমেন্টে জানিও। আর আর দেখবে, এই দেখো, এইটা হচ্ছে ময়দার ডিবা। আর এবার ভুলটা কেন হয়েছে দেখো, এইটা হচ্ছে ময়দার ডিবা আর এইটা হচ্ছে গ্লুকন-ডির ডিবা। তো গ্লুকন-ডি যে ডিবেগুলো আসে তো আমি তাতে জিনিস রাখি, দেখতে একই রকম। হুম, আর এই তাকটাতে পাশাপাশি ছিল, তো এই জন্য এই ময়দার ডিবেটা ময়দা নেবো ভেবে এই গ্লুকন-ডির ডিবে নিয়ে আর দিয়েছি আটাতে ঢেলে, তো ওই জন্য হলো এই জিনিসটা।
আছে এক কোটি টাকা।
এটা কি হচ্ছে? ভালো করে গেঞ্জিটা পর, গায়ে একটা গেঞ্জি দিয়ে রাখবি, সবসময় পাখা চলছে, ও ঠান্ডা লেগে যাবে।
তোমাকে একটা কথা শোনাচ্ছি, আর তোমাকে একটা কথা শোনাচ্ছি তো।
বাবু পড়তে বসে গেছে।
ওয়ান বাইট মানে বিশ সিম্বল, আট বাইটে একটা কিলো বাইট হয়। হাজার কিলো বাইটে, কিলো বাইটটা ইংলিশ, মানে ওয়ান থাউজেন্ড কিলো বাইটে এক মেগাবাইট মানে ওয়ান মিবি। ওয়ান থাউজেন্ড মিবিতে তোমার ওয়ান জিগাবাইট মানে ওয়ান জিবি। ওয়ান থাউজেন্ড জিবিতে তোমার ওয়ান টেরাবাইট মানে ওয়ান টিবি। এবং ওয়ান থাউজেন্ড টিবিতে তোমার ওয়ান পেটাবাইট মানে ওয়ান পিবি। আর ওয়ান থাউজেন্ড পেটাবাইট মানে ওয়ান এক্সাবাইট মানে one E B. One thousand exabyte মানে ওয়ান জেটাবাইট মানে one G B, J B J B Z B Z B Z B G B বলছি।
ঠিক আছে, পড়ে নাও, সাড়ে নটা বাজে আর আধা ঘন্টা আছে,
ওয়ান থাউজেন্ড জেটাবাইটে ওয়ান ওটাবাইট, ওটাই লাস্ট।
ভালো করে পড়ে নাও।
ওয়ান থাউজেন্ড জেটাবাইটে ওয়ান ওটাবাইট মানে ওয়ান ওয়াই বি।
চলো বাকি রান্নাগুলো করি।
তা তুয়া দিবুড়া। হ্যাঁ, এবার বাজারে আমার দুটো প্যান্ট কিনছো?
বাবু পরছে জুতো, বেরিয়ে গেছে স্কুলে। জুতোগুলো পলিশ করা হয়নি, ভুলেই গেছি। শনি রবিবার ছুটি ছিল তো কাজের চাপ। জল নিয়েছিস? টিফিন নিয়েছিস?
তুমি তো টিফিন দিয়েছো, টিফিন দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, বক্সে ঢুকিয়ে দিয়েছি।
দাদা
আর এত রোদ বাইরে, ওরে বাপরে, রোদ খাঁকা হচ্ছে একবারে, পুড়িয়ে দেবে। একটা টুপি নিয়েছিলাম আলমারিতে। হ্যাঁ টাটা, সাবধানে আসবি। কাদুকা তুকা দুকা, টাটা। এখানটায় খুব হাওয়া দিচ্ছে এই ঝিলগুলোর জন্য। এখন হবে কাচাকুচি, তাই জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি সার্ফ জলে, তারপর কেচে ওগুলোকে, তারপরে বাকি কাজগুলো পরে হবে।
এই জামা কাপড়গুলো আজকে পড়েছে, এগুলো হবে আজকে কাচাকুচি। চলো এগুলোকে ভিজিয়ে দিই একটা একটা করে। আর বাবু তো ওই সজনে ডাঁটা, আলু, টমেটো পোস্ত দিয়ে, আর কালকে রাত্রে একটু চিকেন করেছিলাম, ওই চিকেন দিয়ে ভাত খেয়ে স্কুলে চলে গেল। ওর বাপি বাড়িতে ছিল আজকে, তো একবারে বাবুকে নিয়ে চলে গেল কাজে, কাজে গেল আর বাবুকে স্কুলে ছেড়ে দেবে। আর আমি এই কাচাকুচিগুলো করে তারপরে ঘর মুছে নিয়ে তারপরে স্নান করে পুজো করব। সকালে একবার গা ধুয়েছি, গা ধুয়ে রান্নাটা করে নিয়েছি। আর এই বেলাতে, বেলাতে বলতে এখন এগারোটা বাজে, এই কাচাকুচিগুলো করে নেবো। জামা কাপড়গুলো একটু ভিজিয়ে ভালো করে চটকে নেবো। সাবান গুঁড়িটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, এখন একটু দিয়ে ভালো করে চটকে নিই, শুকিয়ে আর ধুয়ে নেবো। আমার তো কোনো বাইক নেই, ওই বাথরুমেই কাচাকুচি হবে। এগুলো রোজের জামা কাপড় যেগুলো, সেগুলো আর বেশি ভিজিয়ে রাখি না, বাথরুমে পরা জামা কাপড় এগুলো, ওই জন্য রোজের একটুখানি সাবান গুঁড়ি দিয়ে থুপকে আর ধুয়ে নিই। ডাল একটু বসিয়ে দিয়েছি, ওর বাবা, বাবুর বাবা ওই ডাল আর পোস্ত আর একটু আলু মাখা করব, টক দই আছে, আর কালকে আবার একটু মটনও আছে, ওই দিয়ে খেয়ে নেব। আর আমার তো নিরামিষ, আজকে টিফিন কিছু করিনি, রুটি করেছি, মিষ্টি, টক দই আর সিমুই ছিল একটু, দিয়ে ওর বাবা খেয়ে চলে গেছে। চলো এগুলো কেচে ফেলি আর ঘরটা মুছে ফেলি।
একবার করে ধুলাম, আরেকবার করে ধোবো, তারপর শুকোতে নিয়ে যাবো ছাদে। ঘরটা মুছে নেবো। আমি আগে ঠাকুরের কাছটাই মুছে নিই, তারপর পুরো ঘরটা মুছি। এরা করছে খেলা। একজন তো ডিগবাজি দিয়ে বসেছিল, এখন দেখছি সোজা হয়ে গেছে। হুম, এদের দেখলে না মন ভালো হয়ে যায়।
আমার স্নান হয়ে গেছে এখন কমপ্লিট। এবার হবে পুজো, তারপরে যাব ছাদে জামা কাপড় মিলতে। আর বাইরে ভীষণ রোদ, একদম খাঁ খাঁ করছে রোদ। বেলা বারোটা বাজে, রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো কাজ তো করতেই হবে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থেকো। আচ্ছা, সূর্য কেমন চড়া আকাশের ওপর। আর এই যে ঝটপট করে এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এবার চলে যাব নিচে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। ঝিলটা দেখেছো আবার নোংরা হয়ে গেছে। আবার বৃষ্টি পড়লে বা বাতাস দিলে তবে পরিষ্কার হবে। আর ওই যে রাস্তাটা, গাড়ি বেরিয়ে যাচ্ছে। চলো, এ রোদে আর দাঁড়ানো যাচ্ছে না, নিচে যাই।